আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, মুমিন ব্যক্তির ঘুমও একটি ইবাদত। যদি আমরা সুন্নাত তরিকায় ঘুমাতে পারি তাহলে আমাদের ঘুমও হবে ইবাদত। আজকে আমরা জানব সুন্নাত তরিকায় কিভাবে ঘুমাতে হয় এবং আজকে আপনাদেরকে শিখাবো ঘুমানোর সময় যে দোয়া পড়তে হয় এবং ঘুম থেকে উঠে যে দোয়া পড়তে হয়। আর আজকের এই দোয়া দুটি শিখে যদি আপনি আমল করতে পারেন এবং সুন্নাত তরিকায় ঘুমাতে পারেন তাহলে আপনি সারা রাত নফল ইবাদতের সওয়াব পাবেন। এখন আপনাদেরকে শিখাবো ঘুমানোর সময় কি দোয়া পড়তে হয়। ঘুমানোর সময় যে দোয়াটি পড়তে হয়, দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। বন্ধুরা, আবার বলছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এখন আপনাদেরকে শিখাবো ঘুম থেকে উঠে কি দোয়া পড়তে হয়। ঘুম থেকে উঠে যে দোয়াটি পড়তে হয়, দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এখন আপনাদেরকে শিখাবো সুন্নাত তরিকায় কিভাবে ঘুমাতে হয়। এক নম্বর, অজু করে ঘুমাবো। দুই নম্বর, ডান কাতে ঘুমাবো। তিন নম্বর, আমরা সকলকে মাফ করে দিব। সারাদিনে আমাদেরকে যারা কষ্ট দিয়েছে তাদেরকে মাফ করে দিব। চার নম্বর, দোয়া পরে ঘুমাবো। এই আমলগুলো করে ঘুমাতে পারলে সারা রাত নফল ইবাদতের সওয়াব পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।